আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে আরেকটা চমৎকার, আরেকটা না কয়েকটা ডিজাইন নিয়ে আমরা কথা বলবো। এখানে গ্লাসের আইটেম আছে, ওইখানে কাঠের আইটেম আছে। তো এই সকল প্রোডাক্ট নিয়ে আজকে কিছু কথা বলবো। এটা হচ্ছে আমাদেরকে অর্ডার করা হয়েছে বরিশালের উজিরপুর থানা থেকে আন্নুর নুরানি ও হাফিজি মাদ্রাসা। ওইখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ক্রাত, হাম, নাত এবং কুইজ প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতার জন্য এই ক্রেস্টগুলো বানানো হয়েছে। আমার আমার হাতে এখন বর্তমানে যে ক্রেস্টটা আছে এটা হচ্ছে গ্লাসের সাত ইঞ্চি হাইট এবং ফাইভ মিলি এটা মোটা। এটার থিকনেস হচ্ছে ফাইভ মিলি এবং হাইটটা হচ্ছে সাত ইঞ্চি। এটাকে আমরা বলি প্রদীপ ডিজাইন। হ্যাঁ, এটা গ্লাসের একদম মানে লো কোয়ালিটির ভিতরে যেসব প্রোডাক্ট আছে ওটার ভিতরে এটা একটু ভালো মানের। তো এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়া হচ্ছে। এটা আমরা প্রায় ষাট সত্তর পিসের মতন আমরা কাজ করছি। এটা সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়া হচ্ছে। এবং আমরা যদি দেখাই, ওইখানে আছে হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানের জন্য যে ক্রেস্টগুলো আমরা রেডি করছি। এখানে এটা হচ্ছে দুইটা গোল্ডেন কালার এবং তৃতীয় স্থান যেটা, এটা হচ্ছে চকলেট কালারের। এখানে এটা হচ্ছে সিক্স ডিজাইন বলি। এটার উচ্চতা হচ্ছে আমাদের সাত ইঞ্চি, এটাও সাত ইঞ্চি এবং এটা হচ্ছে ছয় ইঞ্চি। তো এটার বেস ডাবল বেস এবং বেসটা মোটা হওয়া এটা আরেকটু উঁচা হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম স্থানের জন্য, এটা হচ্ছে দ্বিতীয় স্থানের জন্য এবং এটা হচ্ছে তৃতীয় স্থানের জন্য। এই তিন ডিজাইনের তিনটি চমৎকার ক্রেস্ট। এটা হচ্ছে আমরা বলি সিক্স ডিজাইন, সিক্স এর মতো আর কি। এদিক থেকে যদি দেখি এটা সিক্স, এই জন্য এটাকে আমরা বলি সিক্স ডিজাইন। এটা হচ্ছে বলি কাটা প্রদীপ, এখান থেকে কাটা, এই জন্য এটা প্রদীপ। আর এটাকে বলি বিদ্যুৎ। তো এই তিনটা ডিজাইন, এটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের জন্য। আর ফাইভ মিলি গ্লাসের যে ডিজাইনটা, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। তো এটা একদম ফার্স্ট, সেকেন্ড, থার্ডের ক্ষেত্রে যদি বলি, একদম লো কোয়ালিটিও না, একদম হাই কোয়ালিটিও না, মাঝামাঝি আছে। আপনারা জানেন এটা হচ্ছে একশো বিশ টাকা। এই একশো বিশ টাকা করে আমরা ছয় ইঞ্চি প্রোডাক্টগুলো সেল করি। যদি কারো পরিমাণে বেশি হয় তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই রেটটা কমবে। আর আমাদের মিনিমাম অর্ডার যেগুলো তিনশো টাকার নিচে এবং পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার নিচে যে সকল প্রোডাক্ট আছে এগুলো মিনিমাম অর্ডার হচ্ছে দশ পিস। আর হচ্ছে তিনশো টাকার উপরে পাঁচশো টাকার নিচে যে সকল প্রোডাক্ট আছে এগুলোর মিনিমাম অর্ডার হচ্ছে পাঁচ পিস। কারণ আপনাকে এই প্রোডাক্টটা যদি আমি একটা কুরিয়ার করি, এটার জন্য যে ডিজাইন, যে প্যাকেজিংয়ে আমার যে খরচ, সব কিছু মিলায় দেখা যায় যে এটার উপরে আমার কোনো প্রফিট থাকে না। That's why আমরা এইভাবে করি না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এক পিস, দুই পিস, পাঁচ পিস মাল কুরিয়ার করলে ভাঙার সম্ভাবনা থাকে, এই জোড়া থেকে ভাঙা যায়, যার কারণে আমরা এক পিস দুই পিস মালের অর্ডার নেই না। আপনি পাঁচশো টাকার উপরে যে সকল প্রোডাক্ট আছে এগুলো আপনি এক পিস দুই পিস এরকম অর্ডার করতে পারবেন। বাট পাঁচশো টাকার নিচে তিনশো টাকার উপরে যেগুলো আছে এগুলো মিনিমাম অর্ডার পাঁচ পিস, আর যেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা বা তিনশো টাকার নিচে যেগুলো আছে এগুলো মিনিমাম অর্ডার দশ পিস। তো এই চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনার অর্ডার করতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের number zero one six two four zero three double one six five এই নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো আছে, টেলিগ্রাম আছে। আর যারা সরাসরি আমাদের লোকেশনে আসতে চান লোকেশনে চলে আসতে পারেন এবং আমাদের বা ফেসবুক পেজ আশরাফ কালেকশনে নক দিতে পারেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার ভিডিওগুলো পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি লাইক করে রাখবেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।